গরুর দুধে পানি মিশিয়ে বিক্রি করা অসাধু ব্যবসায়ীদের সাথে আমরা কম বেশি পরিচিত। তবে সম্প্রতি নরসিংদীতে খোঁজ পাওয়া গেল এমন এক দুধ ব্যবসায়ীর, যিনি হয়তো ভেজাল দুধ বানাতে সারা দেশে চ্যাম্পিয়ন। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সেই ভিডিও নিয়ে তোলপাড় চলছে সারা দেশে। একটু পুষ্টির আশায় খাঁটি দুধের নামে আমরা আসলে কি খাচ্ছি, ভেজাল দুধ চেনার উপায়ই বা কি, সেই সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। নরসিংদী জেলার পাকননগর থেকে নৌকায় আসার পথে এক যাত্রী দেখতে পেলেন চাঞ্চল্যকর এক দৃশ্য। নৌকায় ওঠার সময় একজন দুধ ব্যবসায়ীর অর্ধেক খালি ড্রামগুলো নৌকা থেকে নামার সময় সাদা দুধে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল। ভিডিওতে দেখা যায় সেই অসাধু ব্যবসায়ী নদী থেকে বালতিতে পানি উঠিয়ে তার দুধের ড্রামে ঢালছেন। এভাবেই নদীর দূষিত পানি হয়ে যাচ্ছে খাঁটি দুধ, যা কিছুক্ষণ পরে চলে যাবে গ্রাহকের পেটে। অথচ আমরা কতটা ভরসা করে দুধ কিনে খাই এসব ব্যবসায়ীদের থেকে, যা আমাদের পরিবারের বাচ্চা থেকে শুরু করে সবার জন্য দরকারি একটি পানীয়। আজকাল দুধে দূষিত পানির পাশাপাশি বিভিন্ন রকমের কেমিক্যালও মেশানো হয়। এজন্য সবারই ভেজাল দুধ চেনার উপায় শিখে রাখা দরকার। দুধের বিশুদ্ধতা পরিমাপের জন্য অন্যতম উপায় হলো ওয়াটার অ্যাডাল্টারেশন পরীক্ষা। এই পরীক্ষার জন্য একটি ঝকঝকে পাত্রে এক ফোঁটা দুধ ফেলে দিন। সেই দুধ যদি পুরোপুরি খাঁটি হয় তাহলে পাত্রের গা বেয়ে ধীরে ধীরে এগিয়ে যাবে এবং দুধের দাগ পাত্রে পড়বে। কিন্তু দুধে যদি পানি মেশানো থাকে তাহলে দ্রুত গড়িয়ে যাবে এবং পাত্রের গায়ে দুধের দাগ পড়বে না, কারণ খাঁটি দুধের সান্দ্রতা ও পৃষ্ঠটান পানি মেশানো দুধের থেকে অনেক বেশি। সেজন্যই এই পার্থক্য লক্ষ্য করা যায়। রাজধানীতে বিভিন্ন অসাধু চক্র ছানার টক পানি, milk পাউডার, সয়াবিন তেল, হাইড্রোজ, লবণ ও বিভিন্ন কেমিক্যাল সহ নানা ধরনের উপকরণ মিশিয়ে ভেজাল ও নকল দুধ দেদারসে তৈরি করছে। অসাধু চক্রটি প্রথমে টাটকা দুধ থেকে ননি তুলে ননি দিয়ে ঘি তৈরি করছে। ননিবিহীন দুধ দিয়ে কেউ বা নিম্নমানের ছানা তৈরি করে সেটা সারাম দুধের ছানার দামে বিক্রি করছে। আবার অনেকে ননিবিহীন টানা দুধের সাথে সয়াবিন, চিনি ও কেমিক্যাল মিশিয়ে দুধের ঘনত্ব তৈরি করে খাঁটি বা সারাম দুধের দামে বিক্রি করছে। আবার অনেকে ড্রামকে ড্রাম ছানার টক পানি সংরক্ষণ করে সেই পানির সাথে ফরমালিন ও কাটিং ওয়েল সহ মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর নানা কেমিক্যাল মিশিয়ে ভেজাল ও নকল দুধ তৈরি করছে, যা সরবরাহ হয় ঢাকা সহ সারা দেশে। ননিবিহীন ভেজাল দুধকে ননিযুক্ত শতভাগ টাটকা দুধ হিসেবে খাঁটি দুধের দামেই অসাধু উপায়ে চালিয়ে দিয়ে প্রতিদিন মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে এসব চক্র। প্রতি মণ ছানার পানিতে আধা কেজি ননি, আধা কেজি স্কিম milk পাউডার, সামান্য পরিমাণ লবণ, খাবার সোডা, 1 কেজি চিনি ও দুধের কৃত্রিম সুগন্ধি মিশিয়ে অবিকল দুধ তৈরি করা হচ্ছে, যা রাসায়নিক পরীক্ষা ছাড়া আসল না নকল তা নির্ণয় করা সম্ভব নয়। কতিপয় অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে এই ভেজাল ও নকল দুধ সংগ্রহ করে বিভিন্ন প্রতিষ্ঠানের কিছু অসাধু কর্মকর্তারা লিটার প্রতি নিচ্ছে বড় অঙ্কের কমিশন। এসব কেমিক্যাল মিশ্রিত তরল দুধ দীর্ঘদিন পান করলে মানবদেহে এর ক্ষতিকর প্রভাব পড়বে। ফরমালিন মেশানোর ফলে লিভার ও কিডনি সংক্রান্ত রোগ ও ক্ষতিকর milk পাউডারের ফলে মানবদেহের হাড়ের মধ্যকার দূরত্ব সৃষ্টি হতে পারে। এর ফলে শরীরের পেছনের অংশে ব্যথা অনুভব, চর্মরোগ, হজমের সমস্যা, পেটে পীড়া সহ নানা উপসর্গ দেখা দিতে পারে।